নিষেধ আমার গত রবিবারে আমার জমিতে পাঁচজন যায়। যখন পাঁচজন যায়, তাদেরকে নিষেধ করলাম, তো বলছে, কেন আসছেন জমিতে? আমার জমি এটা হয়। বলছে, না, এটা আমরা বর্গা নিয়েছি। যখন আমি বলছে, না, বর্গা কে দিল? বলছে, কাউন্সিল থেকে। কে দিল? মোস্তাফিজুর রহমান দিয়েছে। যে মোস্তাফিজুর কে? ওর বাপের জমি নাকি? আমি বললাম যে না, কাউন্সিলের জমি। তারা এক কথা বলছে, না, মোস্তাফিজুর। তারপরে তারা মোস্তাফিজুরের কাছে ফোন দিয়েছে তারা।
মোস্তাফিজুর কে? মোস্তাফিজুর বলতে কাকে?
মোস্তাফিজুর চেয়ারম্যান।
চেয়ারম্যান।
চেয়ারম্যান। হ্যাঁ।
কোন ইউনিয়নের চেয়ারম্যান?
3 নং ছাওড় ইউনিয়ন চেয়ারম্যান। তারপরে তারা ফোন দিয়ে বলে, তারপরে চেয়ারম্যান ওখানে অনেক কিছু বলেছে, শালা শালা বলেছে, শালা তালা বলছে, বলছে মার ওকে, এরকম বলছে। তারপর আমরা তা বললাম, তো আপনারা চলে যান এখান থেকে, আমরা চেয়ারম্যান মেম্বারের সঙ্গে বুঝবো, ওর জমি না আমার জমি। তারপর আমি যখন চলে যাই, ওরা চলে যায়, সবাই চলে যায় কাউন্সিলে।
আচ্ছা, আপনার এই যে হাতে ইনজুরি দেখছি, এভাবে আপনাকে মেরেছে কে?
এটা আমার মারছে চেয়ারম্যান, মেম্বার আর চৌকিদাররা। আমি যখন কুশলপাড়া ছিলাম, ওখান থেকে আমাকে তুলে নিয়ে গেছে। আগে কুশলপাড়াতে আমাকে দু তিন থাপড় মারছে চেয়ারম্যান এসে। তারপরে ওখান থেকে ফোন করে চৌকিদারকে ডাক দিয়ে আমাকে তুলে নিয়ে গেছে কাউন্সিলে। কাউন্সিলে নিয়ে একটা ঘরে আবদ্ধভাবে রেখে আমাকে চৌকিতে শুয়ায় তিন চারজন আমাকে চাপ দিয়ে ধরে আছে আর পায়ে মারছে আগে চেয়ারম্যান। চেয়ারম্যান মারার পর হাবিব মেম্বার মারছে। হাবিব মেম্বার যখন খাস থেকে যখন আর একটা সেলিম মেম্বার মারছে। সেলিম মেম্বার মারার পর যে সে খাস থেকে তখন চৌকিদাররা মারছে। এভাবে মারার পর তারা আমাকে গলা টিপে ধরছে, সেলিম চৌকিদার, মেম্বার, সেলিম মেম্বার আর চৌকিদার গলা টিপে ধরে বলছে, মার ফেল দেবো শালা এখানে। তা আমি আমার দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়। তখন আমি নিজে সবাইকে ঝাড় দিলাম, তখন সে পড়েছে। তারপরে সে আবার ধরেছে, ধরে বলছে, আর কোনো দিন জমিতে নামবি না। এভাবে করে মারার পর তারা বলছে, একবার পা হাত ভেঙে দেয় আগে। চেয়ারম্যান বলছে, পা হাত ভেঙে দে। তারপরে আমার ওখানে মেম্বাররা সবাই ছিল, তো খাড়ি পাহাড়ের একটা মেম্বার ছিল, সেও আমাকে মারলো। তো মারার পর তারা আমাকে ঘর থেকে বার করে দিচ্ছে ধাক্কা দিয়ে। যখন আমি ওখানে বসতে চাইছিলাম, বসতে দিইনি আমাকে কাউন্সিলে। তারপর আমি বাইরে হলাম, বাইরে হয়ে গোল চত্বর ছিল কাউন্সিলের ভিতরে, ওখানে বসলাম, ওখানে বসতে দেয়নি আমাকে। তারপর আমাকে ধাক্কা দিয়ে বার করে দেয়। বার করে আমি বাইরে এসে হাঁটতে পারছি না, কান্না করতেছি ওখানে কান্না। আর আমার এর মধ্যে আমার মোবাইলটা নিয়ে নিচ্ছে তারা। যখন আমার কাউন্সিল মোড় থেকে ধরে নিয়ে যায়, তখন চেয়ারম্যান আমার কাছ থেকে মোবাইল কেড়ে নেয়, আমি যেন কোথাও ফোন করতে না পারি। আর আমার দুটোই মোবাইল কেড়ে নিয়েছিল আর ফোন আমাকে দেয়নি। মারামারি করার পর তারা আমাকে ফোনটা দিয়েছে পরে, যখন কাউন্সিল থেকে বার করে দিয়েছে। সবাই আমাকে মারছে, মানে চৌকিদাররা আমাকে ধরে আছে চাপ দিয়ে, আর চেয়ারম্যান আর মেম্বার এরা আমাকে পায়ে মারছে বড় একটা লাঠি দিয়ে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কিরতলি।
কিরতলি।
মশাবই, হ্যাঁ। 3 নং ছাওড় ইউনিয়ন।
ছাওড়।
হ্যাঁ।
কি হয়েছে বিষয়টা একটু খুলে বলেন তো।
জমিটা আমার নানার জমি। নানার জমিটা আমি ওয়ারেশন হিসাবে আমি পেয়েছি। সেই জমিটা যখন আমি দেখতে যাই যে জমিটা কী অবস্থায় আছে, তখন আমি খারিজ খাজনা করতে যাই, দেখছি যে একজন সেটা মানে জাল করে রাখছে। জাল করতে আছে কে? দেখছি কালু ফালানো জাল করছে। যখন জাল করছে কালু ফালানো, তখন আমি করলাম, আমি মিসকেস লেখালাম এখানে স্যার কাছে, ভূমি অফিসে। মিসকেস লেখানোর পর সেটা 7-8 মাস পর রায় দিলেন স্যার। এখানে আমি নকল তুলে যখন স্যারকে দেখালাম, তখন উনি যেটা দলিল করেছিলেন, যে দলিলটা করেছিলেন সে দলিলের মানে মিলা দিতে পারলেন না। তখন আমি ওখানে রায় পেলাম, স্যার ছিলেন মনিরুজ্জামান স্যার। রায় পেয়ার পর এখানে রায় যখন দেয় সেদিনে আরেকজন চলে আসে, বলছে যে আমার জমি। বলছে কে? বলছে সাফাউর, সাফর ব্যক্তিটা, সাফর নামে একটা দিয়াড়া। স্যার তাকে জিজ্ঞেস করলেন, আপনি কিসের জন্য এখানে আসলেন তৃতীয় পক্ষ হয়ে? বলছে এটা আমার জমি। তাহলে আপনি এতদিন কোথায় ছিলেন, এরকম বলছে। তখন সে স্যার দেখলো কাগজটা তার দেখার পর স্যার তার কাগজটা দেখলো, দেখার পর স্যার বললো যে আপনি পারমিশন করেননি, তারপর আপনার কাগজটা যে ঠিক আছে না না আছে সেটা তো ঠিক নেই, স্যার বললেন। তারপরে স্যার তার কাগজটা দেখার পর বলছে আপনি কত সালে কিনেছেন? দেখুন 93 সালে। আর স্যার আমাকে বললেন তোমার জন্ম কত? বলছে 91 সালে। তাহলে অডিশন তো দাঁড়িয়ে গেছে তার। তখন স্যার বলে তুমি যেখানে যাও যে অবস্থায় যাও তুমি কখনো আর ই পাবা না, এই জমির মালিক হতে পারবা না, তোমার কাগজটা অবৈধ, বৈধ না।
ওটা কাকে বলছে?
ওই সাফাউরকে, দিয়াড়া কেতাবুদ্দিনের ছেলেকে।
ও, ওটা কে বলছেন কি জমিটা পাবেন না? এসিলেন্ট?
হ্যাঁ, এসেছিলেন স্যার, বলছে তুমি আপনি এখানে কোনোভাবে মানে মনিরুজ্জামান স্যার হয়, আপনি এর আগে কি করলেন?
কোন এসিলেন্ট? এসিলেন্টের নাম জানেন? মনিরুল জামান সাহেব।
এর তো এসেছিলেন, এর তো ওই আসেন দাঁড়িয়ে গেছে, আপনি মানে কি করলেন এতদিন? তাহলে আপনি যান, বাইরে যান, আপনি থানা যান, কী বলে কোর্টে যান বা কোথায় যাবেন যান, আপনি বাইরে গিয়ে যান, আমার এখানে না। বলছে আমি যেটা আমার কর্তব্য সেটা আমি করলাম, মানে খারিজটা বাতিল করার সেটা আমি করে দিলাম, এরকম বলছে। খারিজ উনি বাতিল করলেন। তারপরে এই ব্যক্তি মানে তার আগে এই ব্যক্তিটা মামলা করেছিল কাউন্সিলে, কাউন্সিলে মামলা করেছে। তখন আমরা যখন আমার নোটিশে তখন আমি ওখানে যাই, তখন আমার কয়েকটা মানুষ নিয়ে গেছিলাম, আমার স্টাফ ছিল, আমি আমার অবিনাশ মাস্টার, তারপরে নিয়ে যাই। তারপরে ওখানে কাগজ দেখতে গিয়ে দেখছি এই যে জাল দলিলটা, এই জাল দলিল তখন ওটা বাদ দিয়ে জাল দলিল বিষয় নিয়ে আমরা দৌড়াতে শুরু করি। তখন এর মধ্যে ওই ব্যক্তি কিন্তু চুপচাপ ছিল, প্রায় 7-8 মাস চুপচাপ, যে কেতাবুদ্দিনের ছেলে সাফাত। যখন জাল দলিলটা বাতিল হয় তখন এই ব্যক্তি আবার কী করলো, আবার চলে গেছে কোর্টে, কোর্টে গিয়ে মামলা দিয়েছে সে। কোর্টে মামলা দেওয়ার পর দেখতেছে যে তার জমি ওখানে মানে টিকতেছে না বা সে তার কাগজ টিকতেছে না। তখন সে আবার ফেরত আসে আপনার এতে কাউন্সিলে, কাউন্সিলে এসে মামলা করছে। আবার মামলা করার পর তখন কাউন্সিল থেকে আমাকে এই দেওয়া হলো নোটিশ, আমি গেলাম। আর যেদিন গেলাম সেদিন আমার সঙ্গে চেয়ারম্যান শালা মালা কুকুর টুকুর বলে অনেক কিছু বলছে আমার সঙ্গে।
কোন চেয়ারম্যান
মোস্তাফিজুর রহমান বল শালা তুই, শালা ধর শালাকে মার শালাকে বলছে এরকম, তুই বাপের জমি রে এরকম বলছে, আর তুই একা জমি পাবি এরকম বলছে, তুই একা সব জমি নিচ্ছিস।
কি বলছে?
মানে আমি আমার নানা নাতি, আমি মানে আমার মারা চার বোন, চার বোনের মধ্যে দু বোন ভারতে, আর দু বোনে পাঠাচ্ছে, একটা মাসিরই নাই, মানে ছেলে নাই। আর আমার মায়ের তো আমি একটা ছেলে, তাহলে সম্পদ তো আমি পাবো। এটা আমি বলছি, কিন্তু বোঝে না। বলছে আমি এসিলেন স্যার কাছ থেকে আসছি, এসিলেন স্যার আমাকে রায় দিচ্ছে। বলছে এসিলেন স্যার কোন শালা হয়? মোস্তাফিজুর রহমান বলছে আমাকে, এসিলেন স্যার কোন শালা? তারপরে এখানে অনেক কিছু গালাগালি কিছু করলো। তারপরে আমি চলে গেলাম। ওরা বারবার বলছে জমিটা কোনোদিন উঠবে না, এটাই বলছে ওরা বারবার একটা কথা বলছে, জমিটা আর উঠবে না। চলে গেলাম, রায় থাকে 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 এরভাবে করে তারা দু তিনবার আমাকে নোটিশ করছে। আমি জমি আর আমি বোর্ডে যাইনি, কাউন্সিলে আমি আর যাইনি।
আচ্ছা, চেয়ারম্যানের গ্যাল দেওয়ার উদ্দেশ্যটা কি, কারণটা কি একটু জানেন কি এই বিষয়টা? আপনাকে গ্যাল দিল, সে একজন বিচারকে আপনাকে কেন গ্যাল দিল?
হ্যাঁ।
সে তো গ্যাল দেওয়ার তো অগ্র অধিকার রাখে না, গালিগালাজ করার।
না।
কেন গ্যাল দিল?
ওই যে আমাকে বলছে তুমি সব জমি নিয়ে নিচ্ছ, তোমার খালা দিচ্ছ না। ওখানে মানে ওই কেতা প্রদীপের সঙ্গে আমার নোটিশ হয়েছে, কিন্তু আমার খালাকে নিয়ে আসে, আমি খালার সঙ্গে আমি সমন্বয় আমরা জমিটা উদ্ধার করতেছি। আর এখানে বলছে তুমি জমি নিচ্ছ, আমি তো জমিটা নেইনি, আমি তো আমার নামে খারিজ করিনি। স্যারে বলছে তুমি জমিটা আগে সবগুলো উদ্ধার করো, তারপর তুমি খারিজ করবা। তারপরে আমার এই যে স্যার এভাবে বলছে, তারপরে সে মানে না, বলছে এই শালাকে বাঁধ, বাঁধে শালা দৌড়লে সবাই বলছে আপনার পুলিশ, গ্রাম পুলিশদেরকে দৌড়ে নিয়ে আয়। তারপরে শালা মালা বলে এরকম অনেক কিছু বললো। তারপরে আমরা সিস্টারকে অবগত করলাম, আমি আমার সিস্টারকে, দানিপুর স্কুলের সিস্টার। তারপরে সিস্টার বললাম, তারপরে সিস্টার।